প্রবাসে ঘরকন্যার মহুয়া কয়েকদিন আগেই ফিরেছেন পশ্চিমবঙ্গে ছুটি কাটাতে এবং ভাইয়ের বিয়ে উপলক্ষে। তার ভারতে আসার খবর শুনে উচ্ছ্বসিত হয়ে উঠেছেন সাধারণ মানুষ। অনেকেই সময় সুযোগ করে দেখা করতেও যাচ্ছেন তার সাথে। কয়েকদিন আগে দিদি নাম্বার ওয়ানের মঞ্চেও দেখা গিয়েছে তাকে। সেখানে এসেও তিনি ভাগ করে নিয়েছেন তার এই নতুন জীবনের পথ চলার গল্প। বর্তমানে তিনি ব্যস্ত রয়েছেন ভাইয়ের বিয়ে নিয়ে। সেই বিয়েতে কি কি করছেন মানিক এবং ছেলেমেয়েরা কি করছে তা সবই প্রায় নিয়ম করে জানাচ্ছেন তার দর্শকদের। একদিন চলেও যান হেয়ার ট্রিটমেন্ট নিতে মেদিনীপুরের হাবিবসের পার্লারে। সাথে চলছে জমিয়ে বাজার হাট করা। ভাইয়ের বিয়ে বলে কথা, আয়োজন তো নেহাত কম নয়। আপাতত বিয়ের আনন্দেই মেতে আছেন মহুয়া সপরিবারে, আর তার সাথে সাথে দর্শকদের সাথে ভাগ করে নিচ্ছেন বিশেষ বিশেষ সব মুহূর্ত। এই মুহূর্তে ইউটিউব হোক কিংবা ফেসবুক, ভ্লগিংয়ের পৃথিবীতে মানুষের সবচেয়ে প্রিয় নামটা এখন এটাই, যার মিষ্টি গলার আওয়াজে ঝলমল করে ওঠে আট থেকে আশি সবার মন। যিনি কোনো রকম আপত্তিজনক ভিডিও না বানিয়েও আজকে মানুষের মনে পাকাপোক্ত জায়গা করে নিয়েছেন। আসুন আজ বরং জেনে নিই প্রবাসে ঘরকন্যার মহুয়ার জীবনের অজানা সব কথা। কিভাবে এলেন ভ্লগিংয়ের পৃথিবীতে, আসল জীবনে কেমন মানুষ তিনি, বর্তমানে কত উপার্জন করছেন তিনি। মহুয়া গাঙ্গুলি প্রবাসে ঘরকন্না চ্যানেলের আসল মানুষটির নাম। মেদিনীপুরের একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন তিনি, সেখানেই পড়াশোনা শেষ করেন। মহুয়ারা দুই বোন এক ভাই। পরবর্তীকালে বিয়ে হয় হালি শহরের মানুষ মানিক গাঙ্গুলির সাথে। বিয়ের পর প্রথম সংসার পাতেন ব্যাঙ্গালোরে স্বামীর কাজের সূত্রে। সেখানেই বছর খানেক পর জন্মগ্রহণ করে তাদের প্রথম সন্তান মেহা। তারপর মানিকের কাজের জন্যই চলে যেতে হয় আমেরিকার ক্যালিফোর্নিয়াতে। সেখানে গিয়ে আবার জমিয়ে শুরু করেন গৃহস্থালী। কয়েক বছর পর সেখানে জন্ম হয় তাদের দ্বিতীয় সন্তান মৈনাক ওরফে রামকৃষ্ণের। রান্না করার সাথে সাথে খুব খেতে ভালোবাসেন মহুয়া। বিভিন্ন ঘরোয়া রান্না ছাড়াও স্ট্রিট ফুড এবং বিরিয়ানি রয়েছে পছন্দের তালিকায়। আদ্যপান্ত সংসারপ্রেমী এই মানুষটি দুই ছেলে মেয়েকে নিয়ে বেশ কাটাচ্ছিলেন জীবন। এমন সময়ে দু হাজার কুড়ি সালে গোটা পৃথিবী জুড়ে নেমে আসে কোভিড নাইন্টিনের আঘাত। সেই আক্রমণে আস্ত পৃথিবী যখন গৃহবন্দী, তখন খানিকটা সময় পার করতে রান্নার ভিডিও দিয়ে প্রথম শুরু করেন মহুয়া চ্যানেলটি। কিছুদিনের মধ্যেই মানুষটির আন্তরিক কণ্ঠস্বর, সাবলীল সহজ সরল জীবনের গল্প বলার ধরনের জন্য ভাইরাল হয়ে যায় চ্যানেলটি। আর মহুয়া হয়ে যান বহু মানুষের ঘরের মানুষ। এই সময়ে দাঁড়িয়ে তার ইউটিউব এবং ফেসবুকে ফলোয়ার সংখ্যা প্রায় তেইশ লক্ষ। সাধারণত নিজেদের রোজের জীবনের খুঁটিনাটি, ছেলে মেয়েদের বড় হয়ে ওঠা, রান্নাবান্না এবং ক্যালিফোর্নিয়াতে জীবনযাপনের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে ভিডিও তৈরি করেন তিনি। এছাড়াও দেশের বাইরে এত দূরে থেকেও তিনি প্রতিনিয়ত পালন করেন তার দেশের আচার অনুষ্ঠান। তার ছেলে মেয়েকেও বড় করছেন সেভাবেই।
আর এই সহজ সরল শিকড় ছুঁয়ে থাকা তার জীবনের গল্পই ভিডিওর আসল ইউএসপি। কয়েকদিন আগে মেকওভার করাতে যেখানে গিয়েছিলেন মেদিনীপুরের সেই পার্লারটি চালান মহুয়ারই এক দিদি, যার বাড়িতে আইবুড়ো ভাতও খেয়েছেন মহুয়ার ভাই। ছেলে মেয়ে বর ভাই বোন সকলকে নিয়েই বিয়ের আগে রূপচর্চা করতে গিয়েছিলেন সেখানে। তিনি hair cutting, hair colour, facial করলেও মানিক চুলে একটু কাটিং ছাড়া আর কিছু করেননি। ওখানেই জানালেন ক্যালিফোর্নিয়াতে কাটিংয়ের রেট একই হলেও কালার করতে বেশ ভালোই খরচা হয়। রূপচর্চার সাথে সাথে চলছিল আড্ডা মজা। আর তার স্বামী মানিক এই রূপচর্চার ভিডিও করছেন, ছবি তুলছেন এই কর্মকাণ্ডের, এবং সেই ভিডিও শেয়ারও করেছেন তিনি তার সামাজিক মাধ্যমে। বিয়ের আগেই পরিবারের সকলকে নিয়ে মাঝে মাঝেই গেছেন বাজারে, উপহার কিনে দিয়েছেন সকলকে পছন্দ মতো। এই যে দায়িত্ববোধ, সকলের প্রতি ভালোবাসা, এটাই বোধ হয় আর দশ জনের চেয়ে আলাদা করে তাকে। ভাইয়ের বউয়ের জন্যেও দু বোন মিলে কিনেছেন সোনার সুন্দর একটি হার। বিয়েতে এক এক দিনে এক এক রকম সাজ নজর কেড়েছে তার ফলোয়ার্সদের। বিয়ের দিন পরেছিলেন একটি লাল ব্লাউজ ও সাদা রঙের শাড়ি, যা তাকে সত্যিই অপরূপা করে তুলেছিল। দর্শকেরা যেন চোখই ফেরাতে পারছিলেন না তার ওপর থেকে। সাথে দুই সন্তান এবং মানিককে নিয়ে এ যেন মন জুড়ানো সংসার তার। মাঝে মাঝেই সামাজিক মাধ্যমের বেশ কিছু বিতর্কে তাকে জড়িয়ে দেওয়া হলেও তার ভিডিওতে আক্ষরিক অর্থে কোনো খারাপ জিনিস, অন্যকে হেয় করার প্রবণতা কিচ্ছু থাকে না। তারপরেও এই কিছুদিন আগে অন্য একটি ইউটিউব চ্যানেলের রোষের মুখে পড়েন তিনি। তারপর থেকে গুজবও ছড়িয়ে পড়ে তিনি নাকি টাকা দিয়ে বেশ কিছু ফ্যান পেজ চালান, আর তার জন্যেই নাকি এত তাড়াতাড়ি এত গ্রো করেছে তার চ্যানেল। তবে এসব নিয়ে মোটেও মাথা ঘামাতে রাজি নয় প্রবাসে ঘরকন্যার ফলোয়ার্সরা। জীবনে কাজ থাকলে ভালো এবং মন্দ দু ধরনের প্রতিক্রিয়া পাওয়ার জন্যই তৈরি থাকতে হয় আমাদের। আশা করি মহুয়ার মতো মানুষের সেই মনের জোর আছে। বর্তমানে ফেসবুক এবং ইউটিউব মিলিয়ে তিনি মাসে প্রায় পাঁচ থেকে আট লক্ষ টাকা উপার্জন করে থাকেন। ভালো থাকুন আপনি মহুয়া, এভাবেই নিজের মতো সহজ সরলভাবে কাজ করে যান আর ভালোবাসা কুড়িয়ে নিন দর্শকদের কাছ থেকে। আর আপনারা জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের প্রিয় এই মানুষটির জীবনের অজানা সব কথা জেনে। এছাড়াও রূপলী পর্দা ও সামাজিক মাধ্যমের বিভিন্ন জনপ্রিয় মানুষদের জীবনের এরকম আরও অজানা তথ্য জানতে অবশ্যই লাইক করে রাখুন আমাদের পেজটি।